হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আগেই বলে দিচ্ছি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এই হচ্ছে আমাদের অষ্টম প্রহর আসরে যাওয়ার মেন গেট। আজ একটু সকাল সকাল উঠে চলে আসলাম এখানে সবজি কাটা দেখতে। বেশিক্ষণ থাকতে পারবো না, চিনি আবার উঠে পড়লে কান্না করবে। এতগুলো আলু ছাড়িয়ে ফেললাম বসে বসে। তারপরেই চলে এলো গরম গরম চা বিস্কুট। এখনও এই আলুগুলো ছাড়ানো বাকি আছে। এই অষ্টম প্রহরের তিনটে দিনই মা কাকিমারা জেঠিমারা একটু বসে সবজি কাটতে কাটতে গল্প করার সুযোগ পায়, না হলে যে যার সে তার কাজে ব্যস্ত। এখানে সবাই মিলে ছোপ ছোপ করে বসেছে। যেমন এখানটাতে আলু পটল কাটা হচ্ছে। কাকিমা এখানে এক কাছারে একটা বড় কুমড়ো ফাটিয়ে ফেললো। এই কুমড়োটা সহজে ফাটছিলই না, এত শক্ত। কাকিমার দেখা দেখি মাসিমার আবার একটা শখ গেল কুমড়ো ফাটাতে। বিয়ের পর থেকে যে এই 5 বছর অষ্টম পর দেখছি, সকালের দিকটা ঠিক আসা হয় না। এই প্রথম আসলাম, এসে দেখছি এই কাকু জেঠুরা মা কাকিমারা সবাই মিলে কি সুন্দর গল্প গুজব কাটছে, সবজি কাটছে। আমারও এসে বেশ ভালোই লাগলো। এই এত পুঁই শাক দেখছো তো, এই সব পুঁই শাক আমার শ্বশুরের জমির। আগের দিনও দুপুরে হয়েছিল আর এই আজকেও হবে। মুগের ডালটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছে। প্রত্যেকটা কড়াতেই রান্না হচ্ছে। কতগুলো উনান জ্বলছে দেখছো?
আলু ছাড়ানো হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি।
আমি আসার আগে যে আমার সোনামা উঠে পড়েছে।
বলো বাবা এটা দিয়েছিল? আচ্ছা আসবো ওটা দিয়ে, ঠিক আছে। কুকি নন্তুবুড়ি নন্তুবুড়ি।
ঠাকুর এখন নগর ভ্রমণে বেড়াচ্ছে, আমরা জল দিয়ে পা ধুইয়ে দিলাম। আজকে রোদের তাপটাও যেরকম আর গরমটাও সেরকম।
চাল পিছনে আছে, পেছনে চালগুলো পিছনে দাও, পয়সা টাকা দিয়ে দাও। চাল পিছনে লোক এসছে, চালগুলো পিছনে লোক এসছে, পয়সা। হ্যাঁ,
হয়েছে হয়েছে।
আচ্ছা, আবার দিবে, আবার দিবে, দিবে দিবে। আইস খাচ্ছ? আইসটা টেস্টি। ওটা কি বলে এটাকে? আইস।
মায়ের মন্দিরের দালানে সবাই মিলে ফল কোচানো হচ্ছিল। কালকে যে চিড়েগুলো পাছড়া হয়েছিল এখন সেগুলো ওজন করে করে সব মালসায় ভোগ সাজানো হচ্ছে। এখন বাজে 12:30। ভেবেছিলাম ফাস্ট ফুডে আমরাই খাবো, এসে দেখি খুদ ভর্তি। আমার ভিডিও করা দেখে ছোট ঠাকুমা হাসছে। অন্যরা যখন খায় তখন মনে হয় কত দেরি করে করে খাচ্ছে, আর যখন আমরা বসি তখন যেন মনে হয় তাড়াতাড়ি তুলে দিই। এই ঘটনাটা ঠিক ডাক্তারখানাতেও মনে হয়। আজকের মেনুতে ছিল গরম গরম ভাত, কুমড়ো পুঁই শাক, মিক্সড ডাল আর পটল আলু সোয়াবিনের ঝোল। আমরা তো খাচ্ছি, শুধু সাইডের ভিড়টা দেখো, এনারা এখনো বসবেন, সব লাইনে দাঁড়িয়ে আছে। একটু পরেই দেখবো পাতের সামনে চলে আসবে বসবার জন্য, ভালো করে সব খেতেও দেবে না। এবারে এসে গেছে চাটনি আর পায়েস। এমনি দিনে এই তেঁতুলতলায় 10 জন মানুষ দেখতে পাবে না, আর আজকে শুধু দেখো যেন মেলা, মেলা ঠিক বলা যাবে না, যেন মনে হয় সম্মিলন হচ্ছে এখানে। মেলার থেকেও যেন ভিড় বেশি বেশি লাগছে। কত জায়গার মানুষ আসে আমাদের এই মূলোপাড়ার অষ্টম পহরে, বেশ ভালো লাগে।
চিনি আমার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবছরের মতন অষ্টম প্রহর শেষ, এবারে যে যার সে যার সব বাড়ি চলে যাচ্ছে। চিনিকে একটু ধুলোতে গড়িয়ে নিলাম।
এবারে আমরা এসে গেছি মটকা খেতে। চিনি একটু ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য ওর মুডটা অফ হয়ে গেছে। আমি দুটো মটকা নিয়েছি, ঠাকুমাকেও তার নাতি মটকা খাওয়ালো। এখানে আইসক্রিমের গাড়িও আছে। ভাবলাম অনেকদিন মটকা খাওয়া হয় না, মটকাটাই খাই। মেয়ে আমার খাবে না মটকা, ওর চকোবার চাই। বাবা চোকো দাও, চোকো দাও। একটু করে মুখ দিচ্ছে ঠিকই, কিন্তু ওকে ভালো লাগছে না, ও শুধু চকোবার খাবে। আর এখানে অবস্থাটা শুধু দেখো, বক্স চালিয়ে পুকুর থেকে সব জল তুলছে আর কাদা মাখছে। অষ্টম পহর শেষ, এবারে মটকা খেতে খেতে আমরা সব বাড়ি ফিরছি। বিকালবেলা চিনি আর গুলুকে নিয়ে চলে এসেছি ভোগের মালসা আনতে। এসেই দেখি বাবা এত লাইন পড়ে গেছে। যাই হোক, আমার লাইনটা পেয়েছি এবারে। এ দেখো কত মালসা। এই হচ্ছে আমার ভোগের মালসা। পুজো শেষ, এবার সব খুলে নিয়ে চলে যাচ্ছে। প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এসেই আমার মেয়ে চিনির সন্দেশ আর লুচিটাকে নিয়েছে খাবে বলে।
এখানটা এদিকে দেখি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি সবার ভালো লাগবে। টাটা।